আবর্তন ক্লাবের উদ্যোগে চলছে কদিন খেলাটা? কাল হয়েছে, আজ হয়েছে, আর কদিন হবে?
কালকে হয়েছে আর আজকে আজকে ফাইনাল হবে।
দুদিন চলছে, দুদিন ধরে ফুটবল ধাবাস বল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা আজকে শেষ দিন। আবর্তন ক্লাবের উদ্যোগে এই ধাবাস বল প্রতিযোগিতা গতকাল থেকে শুরু হয়েছে, আজকে তার শেষ দিন। দিবারাত্রে এই খেলায় খেলা চলছে। আমরা কর্মকর্তাদের সঙ্গে দেখাচ্ছি,
আজকে তোকে জ্যান্ত ছেড়ে দিলাম, এরপর এখানে কোনোদিন যদি লফড়া করিস তো হাতের ডেথ সার্টিফিকেট করিয়ে
খেলা শুরু হবে। রেফারি বাঁশি বাজালেন, কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। আবর্তন ক্লাবের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও ধাবাস বল প্রতিযোগিতা চলছে। মাঠে প্লেয়াররা নেমে পড়েছে, দর্শক মাঠের চারিদিকে, গোলকিপার, ছোট ছোট গোলকিপার, সেদিকের গোলকিপার, দুদল তাদের মধ্যে কথা বলে নিচ্ছে নিজেদের মধ্যে। আবর্তন ক্লাবের উদ্যোগে এই ধাবাস বল প্রতিযোগিতা গতকাল থেকে শুরু হয়েছে, আজকে শেষ শেষ দিন।
ডিজে সুজয় রিমিক্স শালবনি সে।
কর্মকর্তারা কথা বলছেন, রেফারি তার বাঁশি বাজালেন খেলা শুরু করার জন্য। খেলা শুরু হচ্ছে, রেফারি টাইম দেখে খেলা শুরু করছেন।
খেলা শুরু, প্রায় সান্ধ্যকালীন অবস্থায় খেলা শুরু হয়েছে বেশ কিছুক্ষণ আগে। না, বল বাইরে। মাঠে দর্শক আছে, ক্রীড়াপ্রেমী দর্শক। ছোট্ট মাঠ, তার মধ্যে কাটিয়ে গিয়ে বল গোলে মারতে হবে। বেশি জোরে মারলে বল চলে যাবে বাইরে। কর্নার। ছোট মাঠের মধ্যে ছোট ছোটোভাবে কাটিয়ে গোলে মারতে হবে। না, বল বাইরে। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, এত জোরে বল মারলে হবে না, ছোট মাঠে আস্তে আস্তে বল মারতে হবে। ধাবাস বল প্রতিযোগিতা, ধাবাস বল সাধারণত ছোট মাঠেই খেলা হয়। একটু জোরে বল মারলেই বল চলে যাবে বাইরে। ফাউল না হ্যান্ডবল, কোনটা দিল? ফাউল। হ্যাঁ, দেখা যাক, জোরে মেরেছেন না আটকে দিয়েছে। খুব জোরে বল মেরেছিলেন কিন্তু গোলকিপার আটকে দিয়েছেন। আবার বল বাইরে, থ্রো, দেখা যাক, না, বল বাইরে, সম্ভবত ফাউল থ্রো। ধাবাস বলের কতগুলো নিয়ম আছে খেলার।
অন্ধকার নেমে আসছে। এত জোরে বল মারলে হবে না এটুকু মাঠে। দর্শক ভালোই আছে মাঠে, ছোট মাঠ, এক্ষুনি গোল হয়ে যাচ্ছিল। না, গোলকিপার উঠে এসে বল মেরে দিল। আবার বল ধরানো, খুব সুন্দর, খুব সুন্দর আটকেছে, ভালোই খেলছে গোলকিপার, পায়ে লেগেছে সম্ভবত, একটুখানির জন্য গোল খেয়ে যাচ্ছিল, কিন্তু কর্নার, আবার বল বাইরে, আবার কর্নার, পাস দিয়েছে, দেখা যাক, না মারতে চেয়েছিল, বল বাইরে। ধাবাস বল খেলা একটা আলাদা ইন্টারেস্ট আছে,
মঙ্গলবার মানে কালকে।
যে কেউ খেলতে পারে।
ব্যাপার হলো কি জানো ভাই, এক একজনে এক এক রকম। আমরা সেই ওই বাড়িতে একটু দোয়া খায়ের করবো, হ্যাঁ, আর কিছু
মাঠে দর্শক বাড়ছে, না বল বাইরে,
হ্যাঁ
ওদিক থেকে মারলো এদিকে বাইরে, আস্তে একটু, যেহেতু ধাবাস বল আস্তে মারতে হবে, ছোট মাঠ, অনেকেই জোরে জোরে মারছেন।
করেছে ও দোয়া মানে
হুম, বল বাইরে করে দিয়েছে, বুদ্ধিমানের মতো কাজ করেছে, দেখা যাক,
ওরা বলে যখন খাওয়া দাওয়া করবে তখন আর আব্বাদের পরে বলা যাবে আর একটু এ করে।
বাইরে সোজা মেরেছিল, না গোলে যায়নি, বাইরে পাস দিয়েছে, দেখা যাক।
আমি আমি একটা কথা বলি শোনো, তা ওর বড় ভাই ছাড়া আর ওদের লোক নেই ওদের। তাহলে বড় ভাই না চাইবে তার কি মানে, লোক ছিল না আর। হ্যাঁ,
দর্শক ভালোই আছে।
সংগ্রামপুর এগিয়ে আছে, সংগ্রামপুরের চাপ খুবই আছে, এখনও বল আছে, বাইরে যায়নি।
হ্যাঁ।
না, বল বাইরে।